দর্শক, আগামীকাল একত্রিশে জানুয়ারি, আমি আগেই বলেছি যে একত্রিশে জানুয়ারি হুমায়ুন কবির ওনার জেলাতে একটা বড় প্রোগ্রাম নিচ্ছেন ওনার দলের তরফ থেকে। সেখানে অনেক কিছুই বলবেন এবং অনেক চমকও থাকতে পারে। তো তার প্রস্তুতি শেষ হয়ে গেছে যেটা জানতে পারছি, রাত পোহালেই তো সেই প্রোগ্রামটা রয়েছে। কিন্তু আমি এখন একটু ডিরেক্টলি কথা বলবো যে কি হতে চলেছে আগামীকাল। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, উনি ওনার বাড়িতে রয়েছেন, আমি সরাসরি দর্শক একটু কথা বলবো। আমি অনলাইনে কানেক্ট করার চেষ্টা করছি, ওয়েট। হ্যাঁ, পেয়েছি হুমায়ুন কবির সাহেবকে। হুমায়ুন সাহেব, আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে আরও একবার। কালকে তো আপনার কাছে একটা বিরাট চ্যালেঞ্জের বলবো বা বিরাট প্রোগ্রাম যেটা আমি দেখতে পাচ্ছি, অনেক কৌতূহল, অনেক প্রশ্ন, মাঝখানে তো অনেক সব ইকুয়েশন সামনে চলে এসছে। আগে বলুন যে আগামীকাল যে প্রোগ্রামটা করতে চলেছেন, এটা অ্যাকচুয়ালি কী প্রোগ্রাম করতে চলেছেন?
দেখুন, কালকের প্রোগ্রামটা আমার নতুন দল যে বাংলার মানুষের কাছে আমি নিয়ে এসেছি, জনতা উন্নয়ন পার্টি, সেই পার্টির কর্ণধার বলতে পারেন চেয়ারম্যান হিসাবে আমি বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলডাঙ্গার মির্জাপুরের খাগড় মোড়ে, যেখানে আমরা এই নতুন দল জনতা উন্নয়ন পার্টিটা বাংলার মানুষের কাছে আমরা সামনে এনেছিলাম বা প্রতিষ্ঠা করেছিলাম। আপনি দেখুন, বাইশে ডিসেম্বর আর কালকে একত্রিশে জানুয়ারি, তাহলে ঠিক এক মাস দশ দিন এই পার্টিটার বয়স। আজকে মমতা ব্যানার্জি বাংলার মুসলিমদের যে ধোকা দিচ্ছে, যে মিথ্যাচার করছে, তার জবাব আগামীকাল জনতা উন্নয়নের মঞ্চ থেকে দেওয়া হবে। সেখানে মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি উপস্থিত থাকবে, তাদের অবজারভার আদিল হোসেন উপস্থিত থাকবে, এসডিপিআই এর রাজ্য সভাপতি থাকবে, আজাদ সংঘ পার্টির রাজ্য সভাপতি থাকবে, আরো কয়েকটি ছোটখাটো মুসলিম লীগের রাজ্য সভাপতি থাকবে, আরো কয়েকটি রাজ্য সভাপতি যাদের সংগঠন খুব একটা মজবুত নেই, কিন্তু তাদের একটা করে প্ল্যাটফর্ম আছে। এই সমস্ত প্ল্যাটফর্মের লোকদের কালকে এখানে দেখতে পাবেন, শুধু সিপিএম আর আইএসএফ ছাড়া, কারণ তাদের আমি ইনভাইট করিনি, কারণ আগামী দিনে জোটের কি পরিস্থিতি হয় সেটা দেখার পরে নিশ্চয়ই আগামী মার্চ মাসে ঈদের পরে আবার মিস্টার কর্নেল ত্যাগীর সাথে কথা হয়েছে, মার্চ মাসের একুশ তারিখে পবিত্র ঈদ উল ফিতরের পরে পঁচিশ থেকে একত্রিশে মার্চের মধ্যে আবার যদি ওই ব্রিগেড ময়দান দেব বলেছে, যদি পাই তাহলে আমি আবার দশ লক্ষ মানুষকে নিয়ে সেদিনকে কলকাতার এই ঐতিহাসিক ব্রিগেড ময়দান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শিকড় থেকে উপড়িয়ে ফেলার ঘোষণা দেব।
আপনি অনেক কথাই বললেন, কিন্তু যেদিকে মানুষ তাকিয়ে রয়েছেন যে ওদিকটা কি হবে, আইএসএফ এবং সিপিএম, আপনি তো একটা বৈঠকও করেছেন মোহাম্মদ সেলিমের সঙ্গে এবং আইএসএফ এর সঙ্গেও নাকি কথা চলছে, কিন্তু আপনি নিজে কতটা আশাবাদী এই জোট কি হবে বাস্তবে মনে হচ্ছে?
দেখুন, তিনাদের যদি সদিচ্ছা থাকে যে তৃণমূলের সরকারটাকে ক্ষমতাচ্যুত করাটা আশু কর্তব্য বা বাংলার মানুষের জন্য মঙ্গলময় হবে, তৃণমূল সরকারটা থাকলে বাংলার অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, আরো অনেক মানুষের ক্ষতি হবে। শুধু এক শ্রেণীর তৃণমূলের ক্যাডারদের ফুলে ফেপে তারা শক্তিশালী হবে। তো সেটা যদি তিনাদের আসল উদ্দেশ্য থাকে, তাহলে আমি বলছি আমার কোনো ইগো নেই, আমি ডাইরেক্ট বলছি, আমি সারা জীবন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তথা লেফট ফ্রন্টের বিরুদ্ধে রাজনীতি করেছি। তবুও আমি সেলিম সাহেবকে অনুরোধ করেছিলাম, তিনি আমার কাছে এসে দেখা করেছেন, এক ঘন্টা পনেরো মিনিটের খুব সদার্থক আলোচনা হয়েছে। আগামী দিনে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে আমি একটা সময়সীমা তেনাদেরকে রেখেছি, রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি। তিনি বলেছেন তিনাদের মধ্যে বামফ্রন্টের যে সংগঠন রয়েছে, বামফ্রন্টের যে জোটবদ্ধভাবে তিনারা আছেন, তাদের শরীরদের সঙ্গে কথা বলে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি বা ওনাদের পার্টি সিপিএম এর যে পার্টি কংগ্রেস, সেটাকে ডেকে ওনারা জানাবেন বলেছেন। আমি আশাবাদী। এছাড়াও আব্বাস ভাইজানের সাথে কথা হয়েছে আমার, নওশাদের সাথে বহু আগে কথা হয়েছিল, ইদানিং হয়নি। আমি আশাবাদী যে এরা যদি সত্যি সদিচ্ছা থাকে মমতা ব্যানার্জিকে এই চোরবাট পরিদের নেতৃত্ব দেওয়া থেকে বঞ্চিত করার জন্য বা তার এই যে ক্ষমতার অপব্যবহার করে মুসলিম সমাজের অন্ধে অন্ধে গন্ডগোল লাগিয়ে রাখা, ব্লকে ব্লকে বিভাজন লাগিয়ে রাখা, এমএলএদের সঙ্গে সভাপতিদের দ্বন্দ্ব লাগিয়ে রাখা, অঞ্চল সভাপতিদের সঙ্গে ব্লক সভাপতিদের দ্বন্দ্ব, প্রধানের সঙ্গে পঞ্চায়েত সমিতির কর্মদক্ষদের সঙ্গে বিভাজন, এইসবের যোগ্য জবাব দিতে হলে আমাদেরকে একটা এইরকম আত্মবিশ্বাসী মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা বা আত্মবিশ্বাসী একটা জোট করার দরকার। আমি মনে করি মমতা ব্যানার্জি অচিরেই হেরে ভুট্টা হয়ে যাবে এবং বাংলা থেকে তাদের শাসন বিদায় নেবে।
কিন্তু আপনি যে বলছেন যে আইএসএফ বা সিপিএম জোটের ব্যাপারে যে কথা বলছেন, কিন্তু আমি একটা কথা শুনেছিলাম ওদের ওনাদের তরফ থেকে যে আপনি একটা এমন মন্তব্য করেছেন এর আগে যে আমরা সত্তর ওরা তিরিশ, মানে হিন্দুদের সম্পর্কে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, এই কথাটা উনি বলেছেন, ওনার সঙ্গে কি করে আমরা জোটে যাই। তো এটা এটা তো আপনার ওই মন্তব্যের যে ব্যাপারটা সেটা নিয়ে তো ওনাদের মধ্যে একটা প্রশ্ন ছিল।
দেখুন, আমি আপনারা অনেকেই বলেন, অনেক ইলেকট্রনিক্স মিডিয়া বলে যে আমি নাকি কেটে ভাসিয়ে দেবো। আমি কাটার কথা কখনো বলিনি, তখনও বলিনি, আজও বলছি না, ভবিষ্যতেও বলবো না। কিন্তু হ্যাঁ, আমি বলেছিলাম যে আমাকে যখন বলা হয়েছিল, মুসলিম সম্প্রদায়কে যখন বলা হয়েছিল যোগী আদিত্যনাথজি তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ শক্তিপুর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে, যেটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর, সেই মাঠে হেলিকপ্টার নিয়ে নেমে মাত্র পঁচিশ হাজার লোকের সামনে নিয়ে যখন তিনি আমাকে এখানে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিলেন বা আমার মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সাত পীড়া সিধা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, তখন আমি আমার দুঃখ হয়েছিল, কষ্টও হয়েছিল, অভিমানও হয়েছিল যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমার বাড়ির কাছে এসে আমাদেরকে দাঙ্গাবাজ আখ্যা দিচ্ছে, আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে। তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আপনি যদি এটা ইউপি না, এটা মুর্শিদাবাদ, আর এখানে যদি আপনি এসে আমাদের উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি ইচ্ছা করলে আপনার যে বিজেপি বা যারা আপনার সঙ্গে যে হিন্দুরা আছে সেই হিন্দুদের পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, আমরা মুর্শিদাবাদ জেলায় সত্তর পার্সেন্ট। আপনি যদি আমাকে উল্টো করে টাঙাতে আসেন, আমিও আপনাকে দু ঘন্টার মধ্যে হুমায়ুন কবির চাইলে আপনাদেরকে ভাগীরথীর জলে নিক্ষেপ করাতে পারবো, ঝাঁপ দেওয়াতে পারবো। এটাই বলেছিলাম। তার জন্য আমি আমার নিজের জন্য বলিনি। হুমায়ুন কবির কোনোদিন সাম্প্রদায়িক না। হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার প্রশাসনের অনেক এসপিদের জানে যে হুমায়ুন এই এলাকা দাঙ্গা কবলিত এলাকা, যখনই শক্তিপুর, কামনগর, বাছড়া, রামনগর বিভিন্ন এলাকায় ফিফটি ফিফটি মুসলমান, ফিফটি ফিফটি হিন্দু, যখন এখানে মুসলমানরা আক্রান্ত হয়, তবু আমি মুসলমানরা উগ্রতা দেখালেও তাদেরকে থামানোর দায়িত্ব আমি নিই। এবং বারবার আমি একসময় এখানে দাঙ্গা হলো, আমি হুগলির চুচুড়ায় ছিলাম আমার শালির বাড়িতে, তার মেয়ের বিয়েতে, সেখানে এসপি আমাকে ডেকে পাঠালো, ডিএম আমাকে ডেকে পাঠালো। আমি রাত্রেবেলায় অনুষ্ঠান বাড়ি থেকে ছেড়ে এসে ভোরবেলায় বাড়িতে ঢুকে আমি এলাকার মুসলিমদের শান্ত করেছি, পুলিশ প্রশাসনকে সাপোর্ট করেছি। লাস্ট সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ এখানে রামনবমীর মিছিলে পুলিশের অ্যাডিশনাল এসপি সহ এসডিপিওদের, আইসিদের উপস্থিতিতে মুসলিম গ্রাম আক্রান্ত হলো, হিন্দুরা আক্রান্ত করলো। তার প্রতিবাদে হিন্দুরা যখন পুলিশের শক্তিপুরের ওসি রাজু মুখার্জির মাথা ফাটিয়ে দিল মুসলিমরা, এবং এসপি, ডিআইজি এবং বিভিন্ন থানার ওসি তেরোটা পুলিশ গাড়িকে যখন প্রায় চার কিলোমিটার ব্যাকে আসতে হলো, সামনে মুভমেন্ট করতে পারলো না মুসলমানদের প্রতিরোধে। তখন এই হুমায়ুন কবির এসপি সূর্য কুমার যাদব সহ ডিআইজি ওয়াকার রাজা সহ এখানকার পুলিশ প্রশাসনকে তেরোটা পুলিশ গাড়িকে আমি শেল্টার দিয়েছিলাম সারা রাত দাঁড়িয়ে, এবং তিনজন হিন্দু মার খেয়েছিল, তাদেরকে পুলিশের ক্ষমতা ছিল না গাড়িতে তুলে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যায়। আমার পার্সোনাল গাড়িতে তুলে, এমনকি মেন রাস্তা দিয়ে যেতে দেয়নি, হিন্দু অবস্থা এলাকায় ঘিরে রেখেছিল রাস্তা। সেখানে আমি রামনগর ঘাট দিয়ে পলাশি দিয়ে ব্যাক ঘুরিয়ে এনএইচ ধরে বহরমপুর মেডিকেল কলেজে রাত্রি আটটায় তাদের চিকিৎসা করে জীবন বাঁচাই। এর নাম হুমায়ুন কবির। আর আমাকে বলা হয় দাঙ্গাবাজ। তখন আমি বাধ্য হয়ে বলেছিলাম। তাই আমি আপনার চ্যানেলেও বলছি যে আমি যেটা বলেছিলাম সেটা আমার বলা ঠিক হয়নি, কারণ আমি আমাকে যখন আঘাত করা হয়েছিল, আমার কমিউনিটিকে যখন আঘাত করা হয়েছিল, আমাকে যখন দাঙ্গাবাজ আখ্যা দেওয়া হয়েছিল, তখন আমি বলেছিলাম এটা। তাই আমি আজকে আপনার চ্যানেলেও বলছি, আগামীকাল আমার ওই যে দশ লক্ষ মানুষের যে বড় মহাসমাবেশ, সেখান থেকেও আমি এখানকার সর্বস্তরের হিন্দু কমিউনিটির মানুষের কাছে আমার ওই বলাটা যে ভুল ছিল, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান আর আবু তাহের খানকে জিতানোর জন্য ওই ধরনের কথা বলেছিলাম, তার জন্য আমি নিশ্চয় বাংলার মানুষের কাছে, বাংলার হিন্দু সম্প্রদায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নেব। আপনার মাধ্যমে এটা বললাম, কালকে আমি আমার বক্তব্যের মধ্যেও এটা আমি ক্ষমা চেয়ে নেব, কারণ আমি অনুতপ্ত, আমি ইচ্ছাকৃত এটা বলিনি। আমাকে আঘাত করা হয়েছিল, আমাকে দাঙ্গাবাজ আখ্যা দেওয়া হয়েছিল। আমি যখন রাত্রি জেগে পুলিশকে শেল্টার দিই, এলাকার মানুষকে সান্ত্বনা দিই, তারপরেও যখন আমাকে দাঙ্গাবাজ শুনতে হয়েছিল, তখন আমি এই কথাটা অভিমানে বলেছিলাম, ক্ষোভে বলেছিলাম। এবং মমতা ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়েছিল, ইউসুফ পাঠান ভোটে হেরে যাচ্ছে, তার মা বাবাকে কথা দিয়ে নাকি তিনি অধীরের বিরুদ্ধে প্রার্থী করেছেন। তাই আমার সেই সময় মনে হলো যে যখন যে মুসলিমরা এখানে সংখ্যাগরিষ্ঠ, সাতষট্টি পার্সেন্ট বহরমপুরে মুসলিম ভোটার, সেখানে যোগী আদিত্যনাথ এসে যখন উল্টো করে টাঙানোর কথা বলে, তখন আমাকে সেই মুসলিমদের সাহস যোগানোর জন্য একথা বলতে হয়েছিল। তাই আমি বলেছিলাম, তাই অধীর চৌধুরীর পরাজয় ঘটেছিল। নাহলে অধীর চৌধুরীকে হারানোর ক্ষমতা মমতারও ছিল না, ইউসুফ পাঠানেরও ছিল না, অভিষেকেরও ছিল না। আগামী দিনে সেটা দেখিয়ে দেবো যে ইউসুফ পাঠানকে ভোটে দাঁড় করাতে বলবেন, গো হারানো হারিয়ে আবার ওই বরোদায় পাঠিয়ে দেবো, গুজরাটে পাঠিয়ে দেবো।
ওকে, এবার আগামীকাল যে প্রোগ্রামটা আপনার হতে চলেছে, তা যে শুন যেটা আমি শুনছি যে অনেক নাকি লোকজন আসবেন, তো ওখানে কোনো বাধা হচ্ছে না? কি খবর আসছে কিছু যে আসতে বাধা দেওয়া হচ্ছে এখন থেকে?
হ্যাঁ, খবর পাচ্ছি, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে প্রশাসনের একটা অংশ এখানে অনেক রকম বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। তাই আমি সন্ধ্যাবেলায় সাতটার সময় প্রেস বাইট দিয়ে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে রাজ্য পুলিশের ডিজি তো কালকে অবসর নেবেন, নতুন দায়িত্বপ্রাপ্ত ডিজি সাহেবের কাছেও আবেদন করেছি এবং রাজ্যের ডিজি ল অ্যান্ড অর্ডারের কাছে এবং জেলা প্রশাসনের যিনি এসপি কে সানিরাজ সাহেবের সাথেও আমার কথা হয়েছে। এছাড়াও রেজিনগরের ওসি, বেলডাঙ্গার আইসি, হরিহরপাড়ার আইসি, এনাদের সাথেও আমার কথা হয়েছে। ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে কালকে যাতে মানুষ যেটা মহাসমারোহে এই মহাসমাবেশে আসতে চাইছে তাদের যেন বাধাপ্রাপ্ত না হয়, তাদের যাতে কোনো অসহযোগিতা না করা হয়, যেটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশে করা হয়েছিল বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের দিনে। এখানে ছিল চার লক্ষ লোক, রাস্তায় ছিল চার লক্ষ। এটা যদি কাল করে প্রশাসন, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুরের লোকদের যদি রাস্তায় আটকায়, তাহলে আমিও কিন্তু কাল ডায়াসে বাদ দিয়ে এনএইচ টুয়েলভ এর উপরে হাজার হাজার মানুষকে নিয়ে কিন্তু আমিও বসে থাকবো। প্রশাসনকে আমি জবাব দেব যদি কোনো রকম আমার সঙ্গে অসহযোগিতা করা হয়। এটা কিন্তু তৈরি থাকবে প্রশাসন। আমি ডায়াসে বাদ দিয়ে এনএইচ এর উপরে ব্ল্যাক টেপ রাস্তার মধ্যে আমার হাজার হাজার সহকর্মীকে নিয়ে মিটিং অন্যজনেরা করবে, আমি কিন্তু ওখানে রাস্তা আটকিয়ে থাকবো।
ওকে, আর আপনার বাবরি মসজিদের কি হলো, যেটা হওয়ার কথা ছিল, মানে কাজটা কবে থেকে শুরু হবে?
বাবরি মসজিদের মাটির যে সয়েল টেস্ট সেটা হয়ে গেছে। যাদবপুর যারা এইসব পরীক্ষা নিরীক্ষা করে তেনারা চার তারিখ পাঁচ তারিখের মধ্যেই আমাদেরকে রিপোর্ট দিয়ে দিবে। আশা করি পজিটিভই হবে, নেগেটিভ কিছু হবে না। এবং সেই এগারোই ফেব্রুয়ারি বুধবার বেলা দশটা থেকে পাঁচ হাজার, আমি আগে বলেছিলাম এক লক্ষ মানুষের কোরআন পাঠ করাবো, সেটা মার্চে ঈদের পরে করাবো। আর এখন এক হাজার মুফতি, কারি, মাওলানা এবং আমাদের শক্তি সাঙ্গি অনেক অতিথি মিলে পাঁচ হাজার লোক দিয়ে সকাল দশটা থেকে আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করে আমরা সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে সেটা শেষ করে তারপরে বারোটাতে আমরা আনুষ্ঠানিকভাবে ইনশাল্লাহ এই পবিত্র বাবরি মসজিদের যে মানে কনস্ট্রাকশনের কাজ সেটা শুরু করব। ইঞ্জিনিয়াররা থাকবে, আমরাও থাকবো এবং রাজ্যের বিভিন্ন বিশিষ্ট মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিবর্গরা উপস্থিত থাকবেন। এটাই হচ্ছে আমার পরিকল্পনা।
কিন্তু কিন্তু আপনি তো হ্যাঁ আপনি তো উদ্যোগ নিচ্ছেন যে শুরু হবে, কিন্তু নিশ্চয়ই শুনেছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনেকেই বলছেন যে আমরা ক্ষমতায় এলে যে যেটুকু হবে সেটুকুও থাকবে না, সব মুছে দেওয়া হবে, মানে বাবরির বাবরের নামে কোনো মসজিদ করতে দেব না, সব মুছে ফেলবো। ফলে যেটা করতে চাইছেন ওটা কি শেষ মানে সম্পন্ন হবে? আর এমনিতেই তো তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেসে তো থেকে তো আপনি সাসপেন্ড হলেন বাবরি মসজিদ করার জন্যে, কিন্তু বিজেপি এলেও তো বলা হচ্ছে যে আপনাদের মসজিদ করতে দেওয়া হবে না, তাহলে কি হবে?
দেখুন, আমি ওই জন্য বাংলার মুসলমান ভাইদের বলেছি, আপনারা এত এত দাম দিচ্ছেন, এত এত ইট দিচ্ছেন, বালি দিচ্ছেন, পাথর দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, অ্যাকাউন্টে দিচ্ছেন, দান বক্সে ক্যাশ দিচ্ছেন, সে দশ টাকা নোট থেকে কুড়ি টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট, দুশো টাকা নোট, পাঁচশো টাকা নোট দিচ্ছেন। এটা আপনাদের যে ইরাদা করে দিচ্ছেন বা যেটা নিয়ত করে দিচ্ছেন বা আল্লাহ মসজিদকে ভালোবেসে দিচ্ছেন বা আল্লাহর নির্দেশ পালন করছেন, আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছেন, এটা আপনাদের সার্থক হবে যদি আপনারা মুসলমানরা মনে করেন। তাহলে একশোটা সিট হুমায়ুন কবিরকে দিতে পারেন। এই দিলে শুভেন্দু কেন, শুভেন্দুর দাদু এসেও, নরেন্দ্র মোদী এসেও এই বাবরি মসজিদের কাজ আটকাতে পারবে না, আর মমতা ব্যানার্জির দাদু এসেও পারবে না। মমতা ব্যানার্জিকেও তিন নম্বরে পাঠিয়ে দেবো, আর শুভেন্দু অধিকারী দু নম্বরে থাকবে, আমরা এক নম্বরে থাকবো। সেদিন দেখব কে বাবরি মসজিদের ইট খুলতে আসে, কে মুর্শিদাবাদে বাবরি মসজিদকে বাধা দিতে আসে। এই জন্য তো আমি মুসলমানদেরকে ওপেন বলেছি, শুধু চাঁদা দিলে হবে না ভাই। অনেক কোটিপতি মুসলমান আছে, বিয়াল্লিশ কোটি ভারতবর্ষে মুসলমান আছে, কিন্তু এই হুমায়ুন কবির আল্লাহর ইচ্ছায় আল্লাহকে খুশি করার জন্য তেত্রিশ বছর আগে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে যে ধাঁচা ভেঙে ফেলা হয়েছিল, তিন পার্সেন্ট হিন্দু যে উল্লাস প্রকাশ করেছিল, আজকে আমরা সাঁইত্রিশ পার্সেন্ট বাংলায় মুসলিম, সেখানে বাহাত্তর পার্সেন্ট মুর্শিদাবাদে মুসলিম, সেখানে একটা বাবরি মসজিদ করা যাবে না। এটা কোথায় সংবিধানে নিষেধ আছে? কোথায় সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে দু হাজার উনিশ সালে, সেখানে তো কোথাও বলেনি যে ওখানে বিতর্কিত ও অযোধ্যার জায়গাটা রামলীলাকে দিয়েছে, সেখানে রাম মন্দির হয়ে গেছে। আর রাম মন্দিরের বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ চব্বিশ আদরণীয় প্রধানমন্ত্রী সেটা উদ্বোধন করে দিয়েছেন, আমরা তো কেউ বিরোধিতা করিনি। তাহলে আজকে আমাদেরকে মুর্শিদাবাদে কেউ বাবরি মসজিদে বাধা দিতে আসলে হুমায়ুন কবিরের লাশ যতক্ষণ থাকবে না পড়বে ততক্ষণ কারো ক্ষমতা না একটা ইটে হাত দেয়। আমি হুমায়ুন কবির বেঁচে থাকতে কোনো শক্তি নাই বাংলায় যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ইটের কাছে আসে, একটা ইট খুলতে আসে। আমি চ্যালেঞ্জ হুমায়ুন কবির।
ওকে, অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। দেখা যাক আগামীকাল আপনার প্রোগ্রাম কি হচ্ছে, কি চমক আপনি রাখছেন, সেটা কালকে দেখব। ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক শুনলেন, হুমায়ুন কবির সরাসরি ছিলেন, কালকে মানে প্রোগ্রাম রয়েছে ওনার জেলাতে, তার প্রস্তুতি সারা হয়ে গেছে। নিশ্চয়ই আমাদেরও নজর থাকবে কি করছেন কালকে, কারণ বড় ধরনের একটা প্রোগ্রাম উনি করতে চলেছেন এমনটাই বলা হচ্ছে। আর যেসব কথা উনি বললেন দর্শক, তারও অনেক ব্যাখ্যা হতে পারে। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV।